यहाँ की बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है।
আমি জানতাম তোমার কোনো চরিত্র নেই, আমি জানতাম তোমার কোনো মূল্যবোধ নেই, আমি জানতাম তুমি মানুষটা খারাপ, কিন্তু গীতা আমার কথা বিশ্বাস করেনি। সে আইন ভালোবাসে বলে, সে আইনকে সম্মান করে বলে একজন নিরপরাধ মানুষকে বাঁচাবার চেষ্টা করে, কিন্তু কিন্তু আমি বলছি তোমার মতো অপরাধী কেউ নেই। তুমি অপরাধী, তুমি সত্যিকারের অপরাধী। হয়তো তুমি মানুষ খুন করনি, কিন্তু তুমি সম্পর্ক খুন করেছ। তুমি গীতা আর স্বস্তিকের মাঝখানে এসে
এসব কথায় কাজ হবে না আঙ্কেল। তুমি কি করতে চাইছো? আমি কি করতে চাইছি মানে? এই মিস্টার মুখার্জি পরিবারের দিকে একদম চোখ তুলে তাকাবেন না, তার ফল কিন্তু খুব খারাপ হবে। একদম চোখ তুলে তাকাবেন না।
কি করবেন আপনি?
কি করব মানে? হ্যাঁ, কি করব মানে? এখানে অগ্নিজিৎ মুখার্জি দাঁড়িয়ে আছে, বাড়িতে গীতা মুখার্জি রয়েছে, দুটো দাপটে লয়ার রয়েছে। আপনাকে এখান থেকে টেনে হিচড়ে কোর্টে নিয়ে গিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবো। আপনি কোনো মহিলাকে এইভাবে অসম্মান করতে পারেন না।
আমি কোনো অসম্মান করিনি, আমি টিকিট কেটে শোটা দেখেছি, সেই রাইট আমার আছে।
তার মানে এটা নয় যে আপনি সব টিকিট কেটে নেবেন। আপনি কি মনে করছেন নিজেকে? হ্যাঁ, আপনার কত টাকা আছে?
আপনাকে আর গীতাকে কিনে নেওয়ার মতন টাকা আমার আছে। কোনো মহিলার গায়ে স্পর্শ করবেন না। ওকে কাব্যা ব্যানার্জি, আমি তোমাকে দেখে নেব, এর জবাব তুমি পাবে, আমি তোমাকে দেখে নেব। আর একটা কথা, গীতা এখানে আসবে, গীতা এই বাড়িতে আসবে, গীতাকে আমি ভালোবাসি।
এই Shut up. Shut up. কি ডার্টি মাইন্ড তোমার! তুমি কতটা খারাপ মানুষ আমি কল্পনা করতে পারছি না। আমার তো গীতার জন্য আফসোস হচ্ছে। আরে তোমার মতো লোকের তো জেলের পেছনে থাকা উচিত। তুমি ভালো মিউজিশিয়ান হতে পারো, ভালো সিঙ্গার হতে পারো, কিন্তু তুমি ভালো মানুষ হয়ে উঠতে পারোনি। জানোয়ার একটা।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।